Preview.
আসসালামু আলাইকুম, rahyraifavlog চ্যানেলে আবারও সবাইকে welcome জানাচ্ছি। কেমন আছো সবাই? আশা করি কাছে এবং দূরে যে যেখানে আছো আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় বেশ ভালো আছি। তো বরাবরের মতো নতুন আরও একটি দিনে নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসছি তোমাদের মাঝে। তো আশা করছি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আজ আমি রান্না করব বড় বড় টেংরা মাছ দিয়ে ফ্রোজেন টমেটো। তো টেংরা মাছগুলো হচ্ছে আমার বড়শি দিয়ে মারা, আমি মারি নাই, আমার আমার সাইটে মারা মারা হয় নাই, আমি আমার আশেপাশে না হলে আমি দেখাতে পারতাম বড়শি দিয়ে মাছ, কতগুলো মাছ বড়শি দিয়ে মারা হয়েছে। তো হচ্ছে আমাদের একটা ভাই বড়শি দিয়ে মাছ মারছে। ও হচ্ছে আমার আপন ভাইয়েরা নাই, ওরা সবাই চলে গেছে, যাদের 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 কর্মস্থলে সেখানে চলে গেছে, ঢাকা চলে গেছে। আর হচ্ছে আমাদের একটা পালিত ভাই আছে, সেই ভাইটা রান্না ইয়ে মাছ মাছ মারছে বড়শি দিয়ে। তো হচ্ছে সেই মাছ দিয়ে ফ্রোজেন টমেটোতে রান্না করব। তো আজ থেকে প্রথম থেকে ক্যামেরা, সকাল থেকে ক্যামেরা অন করেছি। তো সকালে ঘুম থেকে উঠে কি নাস্তা করব, তো বাচ্চাদেরকে নিয়ে এবং ফ্যামিলিতে অনেক মানুষ আছে সবাইকে নিয়ে, আমার বোনও আসছিল, বোনের ছেলে মেয়েও আছে, সবাই মিলে আমরা পাস্তা নুডলস রেডি করে খাবো। তো আমি হচ্ছে আমার বোনের ছেলেটাও অসুস্থ, সে আজকে রান্না করতে পারে নাই, কারণ কী করার কিছু করার নাই, আমারই রান্না করা লাগবে, ভাইয়ের বউ তো বাসায় নাই। তো রান্না করে চলে গেলাম। রান্না করে গিয়ে পাস্তা নুডলস রেডি করে রান্না বসিয়েছি। তো কাঠের চুলা রান্না বসিয়েছি, কারণ হচ্ছে বড় কড়াই দিয়ে রান্না হবে, তো ছোটো কড়াই দিয়ে হবে না। তো পাস্তা নুডলস রান্না হয়ে গেলে আমি এখন বাটিতে করে নিচ্ছি, সবাইকে দিয়ে দেবো, ছেলে বাচ্চাদেরকে সবাইকে দিয়ে দেবো, আমার আব্বাকেও দিয়ে দেবো। সবাই খাওয়া দাওয়ার পর দুপুরে রান্না করব। তো হচ্ছে মাছ নিয়ে আসছি, মাছগুলো কাটবো, কেটে তারপর ধুয়ে তারপর রান্না করব। তো একটু সময় তো লাগবেই। আর এদিকে এত বেশি গরম, গরমের কারণে কোনো কিছু ঠিক নাই, এত বেশি তাপ, এত বেশি হিট, বৃষ্টি নাই, কিছু নাই, খুব বেশি গরম, এত বেশি গরম সহ্যের বাহিরে। বৃষ্টি দিলে বা পানি, বৃষ্টি দিলে এমন বৃষ্টি হয় পানি হয়ে যায়, আর রৌদ্র দিলে এমন গরম দেয় সহ্য করার বাহিরে। তোর কি আর করার, কিছু করার নাই। আমি প্লেটে প্লেটে নিচ্ছি, ছোটো ছোটো বাটিগুলোতে নিচ্ছি, যাতে সবাই আমরা একসাথে খেয়ে নেব। আসলে ফ্যামিলির সদস্য সংখ্যা একজন যদি অসুস্থ হয় তাহলে কষ্টই হয়। আমার বোনের ছেলেটা একটু অসুস্থ হয়ে গেছে অতিরিক্ত গরমে, বাচ্চাটা খাওয়া দাওয়া ঠিক মতো করতেছে না, জ্বর আসছে সব মিলে। আর হচ্ছে নানার বাড়ি আসছে, এখন যদি অসুখ হয়ে এখান থেকে যায় তাহলে কেমন হয়। তো ওষুধ চলতেছে, তারপরে সুস্থ হচ্ছে না। এদিকে আমি রান্না করতে হচ্ছে, ভাইয়ের বউ বাসায় নাই, আমার বোন রান্না করে, সেও ছেলে অসুস্থ হওয়ার কারণে সেও পারতেছে না, তাই আমি রান্না করতেছি। আর হচ্ছে এখন রান্না শেষ হয়ে গেছে। আমি এখন নুডলসগুলো পাস্তা নুডলস প্লেটে প্লেটে নিয়ে এখন টেবিলে নিয়ে দিচ্ছি, ওরা খাচ্ছে, সাথে আমিও খেয়ে নিচ্ছি। সবাই বসে বসে যার যার মতো প্লেট নিয়ে, গরমের দিন তো যে যেখানে পারছে সেখানে বসে বসে খাচ্ছে সবাই। তো খাওয়া দাওয়া শেষ হলে আসলে সবাই মিলে খাওয়ার মজাটাই আলাদা, তাই না? একা আমি তো বাসায় আমার ছেলে মেয়েকে নিয়ে একা একা খেয়েছি বা রান্না করি, অতটা টেস্ট লাগে না, অতটা মজা লাগে না। কিন্তু সবার সাথে যখন খাই তখন আসলেই মজা লাগে। অল্প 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 করে বাঘ পড়ে, আর বাসায় তো বেশি বেশি করে খাই, তারপরেও বেশি হওয়ার জন্য এত বেশি টেস্ট লাগে না, কিন্তু সবার সাথে একসাথে হলে ভালো লাগে। তো শেষে নাশ পাস্তা নুডলস খাওয়ার পর একটু টোস্ট বিস্কুট দিয়ে লাল চাও দিয়ে দিয়েছি সবাইকে, সবাই খাচ্ছে, সবাই মিলে খাচ্ছে। আর মাছগুলো এত সুন্দর ছিল, মাছ বড়শি দিয়ে প্রত্যেক দিন মাছ মারে, এতগুলো মাছ বড়শি দিয়ে ধরে, আসলে অবাক লাগে, অবাক লাগারই কথা, এতগুলো মাছ কে বড়শিতে ধরে। তো চাটা খাওয়ার পর আমার আব্বা কাঁঠাল পেড়ে আনে, গাছ থেকে পেড়ে আনে রাখছে, কিন্তু কাঁঠালগুলো সবগুলো কাঁঠাল শক্ত, একটা কাঁঠালও পাকে নাই। আর টিপে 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 আগের দিন আমার মা কীভাবে করে রাখছিল একটা কাঁঠাল, সেটা পাকছে। আর গাছ থেকে পেড়ে এনে পেড়ে রাখছে যাতে তাড়াতাড়ি পাকে, কিন্তু পাকতেছে না। আর হচ্ছে এখন একটা কাঁঠাল একটু শক্তই আছে, তারপরেও কাটা হয়েছে। দেখো বাচ্চারা কীভাবে আনন্দ করে সে কাঁঠালটা খাচ্ছে। ওটা হচ্ছে আমার মেয়ের হাত, আমার মেয়ে তুলতেছে, কি আনন্দ করতেছে সবাই মিলে, খালাতো ভাই বোন একসাথে মিল হয়েছে, সবাই মিলে খুব আনন্দ করতেছে। আর কাঁঠালের কোষগুলো অত সুন্দর ছিল, খুব ভালো মজার, খুব মিষ্টি, এতটা মিষ্টিও না আর এতটা মিষ্টি ছাড়াও না, আর হচ্ছে শক্ত আর নরম এমনও না, এমন মানে খুব টেস্টের কাঁঠালগুলা। তো কাঁঠালগুলো কাঁঠাল ভেঙে ভেঙে যা যে যার মতো নিয়ে খাচ্ছে। এখানে বাড়িতে আসলে সব কিছু খায়, কিন্তু বাসায় তো অত কিছু খায় না ওরা। কিন্তু এখানে আসার পর মানে প্রতিদ্বন্দ্বী, বাচ্চা বাচ্চা নিয়ে প্রতিদ্বন্দ্বী প্রতিদ্বন্দ্বী করে ওরা খেয়ে খায়। তো খাওয়া দাওয়া শেষ করে এই যে দেখো আমি মাছ নিয়ে এসেছি, এখন আমি মাছগুলো কাটবো। শিং মাছ, এটা একটা বড় টাকি মাছ, আর হচ্ছে টেংরা মাছ, বেশি টেংরা মাছ। আজকের মাছগুলো হচ্ছে বেশি টেংরা মাছ আর ডিমালা টেংরা মাছ। খুব সুন্দর মাছগুলো। এতগুলো মাছ কি বড়শিতে ধরে? তোমাদের হয়তো প্রশ্ন আসবে, তাই না? আসলে এতগুলো মাছ বড়শিতে ধরে ধরে। আগের দিন আমি ভিডিও দিয়েছি বড়শিতে মাছ মেরেছিলাম, মাগুর মাছ পেয়েছিল। আর আজকে বেশিরভাগ হচ্ছে টেংরা মাছ, ডিমালা টেংরা। তো অফ ক্যামেরায় মাছগুলো কেটে নিয়েছি। আর এখানে মাছগুলো পেট পেট কেটে দেখো কতগুলো ডিম মাছের মধ্যে, কত সুন্দর টেংরা মাছের ডিম। তো আমি এখন লবণ লবণ মরিচ হলুদ মেখে আমি বেজে নেব। বেজে নিয়ে তারপর হচ্ছে ফ্রোজেন টমেটো রাখা আছে ফ্রিজে, সেটা দিয়ে আমি বোনা করে নেব। তো আসলে গ্রামের বাড়িতে তো গ্রামের বাড়ি তো গ্রামের বাড়ি, তাই না? অত বেশি ভিডিও করতে একটু সমস্যাই হয়ে যায়। এ পর্যন্ত যারা যারা আমার ভিডিও দেখে এসেছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা জয়েন হয়েছে আমার ভিডিওতে আর এখনও সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। এবং হচ্ছে আমার ভিডিও দেখে একটা কমেন্ট করে যাও, আমি কমেন্ট ধরে তোমাদের ভিডিও আমি দেখব।
আর ভিডিওটা স্কিপ করে দেখো না, কারণ ভিডিওটা স্কিপ করে দেখলে তোমারও যেমন ক্ষতি আমারও তেমন ক্ষতি, তাই না? চ্যানেলের ক্ষতি হবে। সেজন্য বলি যে যতটুকু দেখো একটু স্কিপ করে দেখো না, ভিডিওটা ফুল ওয়াচ করে দেখো। ভিডিও তো আমরা বসে বসে দেখি না, আমাদের এই টাইম হয় না, সময় হয় না। আর সেজন্য আমি হচ্ছে ভিডিওর ভিডিও দেখে যে একটা সুন্দর কমেন্ট করব ভিডিওর টপিক অনুযায়ী, সেই কমেন্টটা আমি করতে পারি না। কারণ কি জানো, আমি ভিডিও ছেড়ে দিই যে আমি অন্য কাজ করি, যখন এসে দেখি ভিডিও শেষ হয়ে রয়েছে আরেকটা ভিডিও উঠে আসছে, তখন যদি আমার ভালো লাগে সেই ভিডিওটা দেখি, আর না হইলে দেখি না। কিন্তু আমি ভিডিও তখন এসে একটা কমেন্ট করি আমি, তখন আমি ভিডিওতে কী বলছে আপুরা, কী বলছে কী করছে সেটা তো আমি দেখতে পারি না। কারণ হচ্ছে আমি তো ভিডিও ছেড়ে দিয়ে আমার কাজ করছি, আমি বাড়িতে ওইরকমই আর বাসায় তো ওরকমই, আমি কাজে ব্যস্ত মানুষ, আমি বসে বসে ভিডিও দেখতে পারি না। কারণ আমি বসে বসে ভিডিও দেখলে আমার সংসার শেষ হয়ে যাবে। আমার সংসারে অনেক কাজ করতে হয়, এখানে আসছি তাও আমি ফিরি না, কারণ কি জানো এখানে অনেক কাজ, বড় ফ্যামিলি বুঝতেছেনই তো, বড় ফ্যামিলিতে কাজ বেশি। আর বাইরের বউ বাসায় নাই, আমরা সবাই অতিথি, আর অতিথিরাও এসে এসে কাজ করতেছি, কাজ করে ভাত রান্না করে খাচ্ছি। আছে কাজের খালা আছে, কিন্তু আসে উনি তো এসে হাঁড়ি পাতিল ভেজে দিয়ে যায়, গোড়দোর পরিষ্কার করে উঠান ঝাড়ু দিয়ে চলে যায়, উনি তো আর রান্না করে না। আমরা আর আমাদের বড় ফ্যামিলি, উনি রান্না করে দিয়ে কি আমাদের খাওয়াতে পারবে না, আমাদেরই রান্না করে খেতে হবে। তো হচ্ছে এরকম আর কি। তো যে যেখানে থেকে আর কি ভিডিওটা দেখছো, ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবে। আর এই যে আমি তোমাদের সাথে কথা বলতে বলতে আমি টেংরা মাছগুলো বেজে কষি মশলা কষিয়ে ফ্রোজেন টমেটো দিয়ে আমি বোনা করা বসিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ আমি এখন জলও দিয়ে দিয়েছি। এখন হচ্ছে জলটা যখন জাল হয়ে আসবে, গাঢ় হয়ে আসবে, আমার তরকারিটা হয়ে যাবে। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওর মধ্যে কোনো ভয়েস ওভারে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে এবং ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হলে তোমাকে তোমরা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। আর হচ্ছে কেমন হয়েছে আমার ভিডিওটা একটু কমেন্টে জানিয়ে দেবে, আর একটা লাইক দিবে তোমরা, কারণ হচ্ছে অনেকে আছে দেখা যায় কমেন্টের চাইতে লাইক কম, ভিউয়ার চাইতে লাইক কম হয়। প্রথমে একটা লাইক দিয়ে ভিডিওটা অন করবে। তোমরা ভালো থাকবে এবং সুস্থ থাকবে, আর আমার জন্য দোয়া করবে। যে যে অবস্থায় আছো সবাই যেন ভালো থাকো সুস্থ থাকো, এটাই আমিও কামনা করি। আর আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আবার পুনরায় দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত তোমরা ভালো থাকবে। আল্লাহ হাফেজ।